Hello everyone, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের জন্য আরও একটা মাহফিল সেটআপের ভিডিও নিয়ে আসলাম। তো ডেকোরেশন থেকে শুরু করে রাস্তায় লাইটিং, মাইক সেটআপ এবং কি আমরা কীরকম বক্স দিছি, কীরকমভাবে আমরা মাইক সেট চালাইতেছি, লাস্টে sound টেস্টিং সহ কোন জায়গায় কেমন সেট আপ করছি, সমস্ত কিছু দেখানোর চেষ্টা করব। তো এটা হচ্ছে আমার এক বড় ভাইয়ের প্রোগ্রাম। তো আমাদের গ্রামে থেকে দুই থেকে তিনটা গ্রাম দূরে বালিয়াটা। তো বড় ভাইটা মালদ্বীপ থাকে, তো সেখান থেকে আইসা তারপরে sound অ্যান্ড ডেকোরেশনের দোকান দিছে। তো ভাইয়ের একটা অনুষ্ঠানের প্রোগ্রামের ভিডিও করতে আসছি। তো আসার পরে অনেকটাই মনমুগ্ধ হয়েছি। অনেক সুন্দর ডেকোরেশনের কাপড় ছিল যেগুলো আপনারা দেখতে পারতেছেন। তো প্রথমত হচ্ছে একটা প্যান্ডেলই করা হয়েছে, তো এটার মাঝখানে ভাগ করে পিছনের সাইডটা মহিলা প্যান্ডেল করা হয়েছে এবং কি সামনেরটুকু পুরুষ প্যান্ডেল, এবং কি তারই সাথে যে ঘেরাও পর্দা বলি আমরা ইন্ডিয়ানগুলা, তো এই ঘেরাও পর্দাগুলো ব্যবহার করা হয়েছে সব কটা ভিআইপি। তো এখন দিনের বেলা, তো সকাল বাজে হচ্ছে সামথিং দশটা এগারোটা, তো এই জন্য ঘেরাও পর্দাগুলা উপরে উঠায় রাখা হয়েছে, এখনও ওইরকমভাবে সেট আপ হয় নাই। তো প্যান্ডেলটা অনেকটাই সুন্দর হয়েছে। আর বিশেষ করে হচ্ছে এই যে আপনারা স্টেজ দেখতে পারতেছেন, চার টেবিল বা ছয় টেবিলের যেটাই বলি, তো স্টেজের ভিতরে একটা স্টিক তাঁবু ব্যবহার করা হয়েছে, তো দেখতে অনেকটাই সুন্দর লাগতেছে। এবং কি স্টেজের নিচের অংশে কিছু ঝালট ব্যবহার করা হয়েছে যেগুলা ইন্ডিয়ান কাপড়ের, তো এগুলাও অনেকটাই সুন্দর দেখা যাইতেছে। এবং কি তারই সাথে মাহফিলের ব্যানারটা, তো এক কথায় বলতে গেলে ডেকোরেশনের যে কাজটা করছে টোটালি একদম স্মুথ দেখা যাইতেছে, এটা অনেকটাই ভালো লাগতেছে। আমি আপনাদের সম্পূর্ণ ভিডিওতে এই মাহফিলের এ টু জেড সেট আপের জিনিস দেখাবো, আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা ওয়াচিং করবেন। এখন হচ্ছে লাইটিং করা হইতেছে, তো অনেকটুকু রাস্তা লাইটিং করা হইছে, মানে গতকালকে লাইটিং করা হয়েছে অনেকটুকু রাস্তা, তো এখন আরো কিছু রাস্তা এদিকে মানে যারা করা হইতেছে। তো আমাদের মিস্ত্রি সাহেব মানে বড় ভাই, তো উনি লাইটিং এর কাজটা কমপ্লিট করতেছে। আরেকজন sound ইঞ্জিনিয়ারিং বড় ভাই যে সাউন্ডের এমপ্লিফায়ারগুলো ভালোভাবে ম্যাচিং করতেছে, সাথে আরেকজন মিস্ত্রি আছে যে টোটাল মাইক লাগাইতেছে। তো টোটাল এক একজন এককভাবে কাজ করতেছে।
আগে আমি আপনাদের এই গেট সম্পর্কে কিছু বলি। তো যে গেটটা মূলত দেখতে পারতেছেন সবগুলা হচ্ছে নতুন কাপড়ের করা, এবং কি গেটের নিচে যে ঝালটগুলো মারা হয়েছে ওইগুলো ইন্ডিয়ান কাপড়ের, মানে টিস্যু কাপড়। আর উপরে দেখতে পারতেছেন মক্কার মতো করে একটা ডিজাইন করা হয়েছে। তো প্রথম কথা হচ্ছে আমি যতই আমার কাপড় নতুন হোক, যতই ডিজাইন ভিআইপি হোক, তো এরকম মানে যে এরকম করে কিছু মানে বলা যাবে না, বাট আপনাদের কাছে হচ্ছে মূল আকর্ষণ। তো আমি ভিডিওটা করতেছি, আপনাদের মাঝে ছাড়তেছি। তো বড় ভাইয়ের কাজটা কেমন হয়েছে এটা আপনারা ভিডিওতে কমেন্ট করে জানাবেন। মূলত যে গেটটা করা হয়েছে গেটটা আমার কাছে অনেকটাই সুন্দর লাগছে। তো আমি আপনাদেরকে প্রথমে গেট দেখাই দিতেছি। তো চলেন আমরা কিছু মাইক সেটআপের কার্যক্রম দেখে আসি। এখানে মূলত রাস্তা কভার করার জন্য একটা দুইটা মাইক আমরা এখানে দেখতেছি। তো মূলত এখানে একটা টেকনিক খাটানো হয়েছে। তো এরকম টেকনিক কে কে ব্যবহার করছেন অবশ্যই আমাকে জানায়েন। রাস্তা কভারিং এর জন্য মানে একটা system করে দুইটা, মানে একটা ইউনিট দিয়ে আপনি রাস্তার এই সাইড এবং কি অপর সাইড দুইটাই কাভারিং করতে পারবেন। তো এরকম কে কে করছেন অবশ্যই কমেন্টে জানায়েন। তো এটা কিন্তু সুন্দর একটা কিন্তু system এখন বর্তমান সময়ে চলতেছে, অনেকেই হয়তো এখনো করে নাই, তবে আপনারা যারা যারা বড় বড় ওয়াজ মাহফিলে প্রোগ্রাম করেন তারা তারা এই system টা করবেন। আর এইখানে যে ইউনিট ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে টোয়া ব্র্যান্ডের একটা ইউনিট। আর এই ইউনিটটা লাইন ট্রান্সফরমার এবং এগুলোর পাওয়ার ক্যাপাসিটিও অনেকটাই বেশি। তবে এই ইউনিটগুলোর বিশেষত্ব হচ্ছে আপনি এই ইউনিটগুলো আপনারা যে কোনো মুডে ফেলে আপনারা ব্যবহার করতে পারবেন। সত্তর, হান্ড্রেড ভোল্ট, দুইশো ওমস আছে, তিনশো ওমস আছে, পঁচাত্তর ওয়াট আছে, পঁচিশ ওয়াট আছে, পঞ্চাশ ওয়াট আছে, এভরিথিং আপনারা এই ইউনিটটা অনেক সুন্দরভাবে কন্ট্রোলিং করে চালাইতে পারবেন। তো এই ইউনিটগুলো আমিও ব্যবহার করি। আর এইখানে আসার পরে দেখলাম বড় ভাইও এই ইউনিটগুলো ব্যবহার করতেছে। তো অনেকটা সুন্দর লাগলো তাদের মাইক সার্ভিস এবং কি মাইকের সেট আপগুলা। তো এখানে মনিটর setup আমি দেখতে পারতেছি। তো মনিটর সেট আপের যে একটা মাইক সেটা প্যান্ডেলের ভিতরে রাখা হয়েছে, আর যে মনিটরগুলো আছে তো প্যান্ডেলের যে বাঁশের খুঁটা আছে তো এখানে দেওয়া হয়েছে। তো মূলত এটা দেওয়া হয়েছে মহিলাদেরকে আকর্ষণ করে, যেহেতু মহিলাদের প্যান্ডেলটা হচ্ছে পিছনের সাইডে, তো এই জন্য মূলত এইখান থেকে মহিলাদের জন্য এইটা মানে দেওয়া হয়েছে। আর এইটার জন্য পার্সোনালি একটা সেট ব্যবহার করা হয়েছে, যেটার কারণে এটার সাউন্ডটা ব্যালেন্স করে তারপরে মহিলাদেরকে সুন্দর একটা প্রফেশনাল sound দিবে। তো সব থেকে বেস্ট হয়েছে এই জিনিসটা। আর কে কে এরকমভাবে মাহফিলে প্রোগ্রাম করেন অবশ্যই আপনারা কিন্তু কমেন্টে জানাবেন।
আর বড় ভাইয়ের মিক্সারের ভিডিও করতে এসে দেখি এখানে আট চ্যানেলের একটা মিক্সার, তো এটা হচ্ছে <laughs> ইয়ামাহা ব্র্যান্ডের। তো মিক্সারটা নতুন ছিল, হয়তো কিছুদিন ধরে আনা হয়েছে। তো এই মিক্সার দিয়ে মূলত আজকের মাহফিলের প্রোগ্রামটা সে কনসেলিং করবে। তো আসলে ও যেভাবে মূলত মাহফিলের প্রোগ্রামগুলো করা হয় এইখানে, মানে যে এই সমস্ত মাহফিলের প্রোগ্রামে হ্যাভি মানের মিক্সার না হলেও চলবে, কারণ আমরা সবগুলো মাইক্রোফোন চালাই হচ্ছে সেটে থেকে, শুধু মিক্সারে চলেই হচ্ছে বক্স, ঠিক আছে, মানে এরকমভাবে সেট আপগুলো হয়। তো সেক্ষেত্রে মিক্সার ওইরকম প্রেশার পড়ে না। আর এখানে যেহেতু এক জোড়া বক্স, মিক্সারে শুধু এক জোড়া বক্সই বাজবে আর সমস্ত কনসোলিং হবে এমপ্লিফায়ার থেকেই। তো মাহফিলের প্রোগ্রাম এরকমই হয়। বাট এই মিক্সারটা কিন্তু ভালো, আপনি লোকাল বাড়ার ক্ষেত্রে যদি প্রোগ্রাম করতে চান সেক্ষেত্রে মিক্সারগুলো ভালো। আপনি পোলাপানের হাতে যদি ছেড়ে দেন তারপর ওই মিক্সার দিয়ে কিছু করতে পারবে না, বা আপনার বক্সেরও এরকম কোনো প্রবলেম হবে না। তো এই মিক্সারগুলো ভালো অল্প টাকার ভিতরে। তো যারা লোকাল বাড়ার জন্য কিনতে চাচ্ছেন মিক্সার, এই মিক্সারগুলো দুই তিনটা কিনতে পারেন, দোকান অনায়াসে চলে যাবে। আর এইখানে যদি আমরা এমপ্লিফায়ার কালেকশনগুলো দেখি, তো এমপ্লিফায়ার কালেকশনের মধ্যে এখানে আছে স্ট্রেঞ্জারের পিবিটি পাঁচশো দুই মডেল এমপ্লিফায়ার, আর হচ্ছে স্ট্রেঞ্জারের এসপিবি দুই হাজার ওয়াটের এমপ্লিফায়ার, আরেকটা আছে হচ্ছে আহুজার আড়াইশো, আরেকটা আছে আর মানে আহুজার হচ্ছে পাঁচশো ওয়াটই, এটাকে পাঁচ হাজার মডেল অনেকেই বলে থাকে। তো মূলত হচ্ছে এখানে যে মাইকগুলো সেট আপ হয়েছে সেই মাইক অনুযায়ী এই এমপ্লিফায়ারগুলো বড় ভাইরা আনছে। তো আমি সামথিং এখনো শুনি নাই কয়টা মাইকের মাহফিল, তো সম্ভবত মনে হচ্ছে পনেরো ষোলো বিশটা এরকম হবে আর কি। তো সেজন্য মূলত এই এমপ্লিফায়ারগুলো আনা হয়েছে। আপনার যে পাঁচ হাজার মডেলের আহুজ এমপ্লিফায়ার, তো এটাতে আউটের মাইক সার্ভিস দিতেছে, এবং কি মানে অনেক দূরে যে মাইক দেওয়া হয়েছে সেখানে, আর অপোজিট সাইডে অনেক দূরে যে মাইক দেওয়া হয়েছে সেটাতে কন্ট্রোলিং করা হইতেছিল পাঁচশো দুই মডেল এমপ্লিফায়ারটা, এবং কি আড়াইশো যে এমপ্লিফায়ারটা আছে তো এটাতে মনিটর কন্ট্রোলিং করা হইতেছে। তারই সাথে যে আপনারা স্ট্রেঞ্জারের দুই হাজার ওয়াট এমপ্লিফায়ার দেখতেছেন, তো ওইটা মূলত ব্যবহার করা হইতেছে বক্সের জন্য। তো আমার কাছে মনে হয় কি মানে যে সেট আপগুলো একটু আন্ডারস্ট্যান্ডিং আছে, মানে যে sound কোয়ালিটি অনেক সুন্দর হবে এরকম একটা আন্ডারস্ট্যান্ডিং আছে। আর ভিডিও লাস্টে সুন্দর একটা sound টেস্টিং আপনাদেরকে দিব, অবশ্যই আপনারা sound টেস্টিংটাও সুন্দরভাবে দেখবেন, দেখার পরে কমেন্টে জানাবেন যে সেট আপগুলো আসলে কেমন ছিল।
তো গাইস আমি আপনাদেরকে বক্সের সাথে পরিচয় করাই দেই। এটা হচ্ছে একটা বুয়ে কোম্পানির, না সরি ক্যাপসন কোম্পানির একটা বক্স। তো ক্যাপসন কোম্পানির মানে বাংলাদেশের হাতে ফিটিং করা ক্যাপসন, মানে ভিতরে স্পিকার দেওয়া আছে হচ্ছে আপনার হচ্ছে জ্যাকডিনি স্পিকার, পনেরো ইঞ্চি স্পিকার, একটা উল্টা এবং একটা সিধা। তো মূলত ক্যাটকিং system করে এই বক্সটা তৈরি করা হয়েছে। তো বক্সটা ভাইয়াটা কিছুদিন ধরে বলে ফিটিং করছে, মানে নতুনই একদম ব্র্যান্ড নিউ মানে ফিটিং করছে আর কি। তো বক্সের sound কোয়ালিটি তো আমি আর মাহফিলে এসে তার হলো ডিজে গান বাজায় চেক করতে পারবো না, তবে কোয়ালিটি যতটুকু আমি মাইক্রোফোনে পাইছি তো মাশাআল্লাহ অনেক সুন্দরই কোয়ালিটি আছে। তবে এইগুলো মানে বক্স দিয়ে মানে ভোকালে প্রোগ্রাম করাটা একটু টাফ হয়ে যায়। তো নিচের স্পিকারে শুধু মেন ভোকালটা পাওয়া যায়, মাঝখানে স্পিকার তো ডিপ হয়ে যায়, তো এখানে প্রবলেম হয়। বাট পাওয়া যায়, করা যায় না যে তা না, মানে যে এই যে করতেছি এনারা, তো অবশ্যই করা যায়। তো অপোজিট সাইডে বক্স দেওয়া হয়েছে একটা, আর এই সাইডে বক্স দেওয়া হয়েছে একটা, দুই সাইডে হচ্ছে দুইটা। তো বক্সের কোয়ালিটিগুলো আসলে সুন্দর ছিল, দেখতে ভালো লাগতেছে, মানে নতুন জিনিস অবশ্যই চোখে ভালো লাগবে, চকচকা। তো বক্সের এইটুকু সেট আপ ছিল আজকে এই মাহফিলের প্রোগ্রামে।
Hello, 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 check, hello, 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 check, hello, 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 check, hello, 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 Michael, check, hello, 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 check, hello, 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 check, hello, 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 Michael, check, hello, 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 check, hello, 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 check, hello, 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 Michael, check, hello, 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 check, hello.
Hello hello check hello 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 mic check hello
দেন কিছু কইতে থাকি আর আপনি ঠিক করেন। দাঁড়ান দাঁড়ান, বোঝা যাবো।
hello check hello hello mic check hello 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 check hello.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। والتين والزيتون وطور سينين
এটা লাগাই দিন, ছোট ভাই আইছে একটা ভিডিও।
وهذا البلد الأمين। كل একদিন এদেশের আকাশে কালিমার পতাকা উড়বে।